আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময়ে ভিসা আবেদনপত্র ivac সেন্টারে জমা দেওয়া খুবই কষ্টকর। আমরা এমন অনেকে আছি শুধুমাত্র একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার জন্য অনেক কষ্ট করছি। আমাদের medical visa, student visa, double entry ভিসার একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট যে আমাদের ভিসা আবেদনপত্র জমা দেব, এই ভিসা আবেদনপত্র জমা দেওয়ার জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার জন্য আমরা অনেকে খুব কষ্ট করছি এবং আমরা যারা কষ্ট করে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছি তারা অবশ্যই খেয়াল রাখবেন যে ivac সেন্টারে যাবার আগে আপনার প্রয়োজনীয় যে সকল ডকুমেন্টস লাগবে ভিসা আবেদনপত্রের সাথে, সেই সকল ডকুমেন্টসগুলো আমরা ঠিকভাবে নিচ্ছি কিনা। আপনি যদি ভুলেও কোনো ডকুমেন্টস ভুল করে আপনার বাসায় রেখে আসেন তাহলে কিন্তু ivac সেন্টারে আপনি আপনার যে আবেদনপত্র, ভিসা আবেদনপত্র, এই আবেদনপত্র কিন্তু আপনি ivac সেন্টারে জমা দিতে পারবেন না। যেমন আমি গতদিন কিছুদিন আগে রাজশাহী ivac সেন্টারের সামনে গেছিলাম, সেখানে এক ভাই তার আপডেট ব্যাংক স্টেটমেন্ট নিয়ে আসতে ভুলে গেছিল। তো সেইখানে আমি তাকে দেখলাম অনেকক্ষণ এদিক সেদিক করছিল এবং ব্যাংক স্টেটমেন্ট নতুন করে তোলার জন্য সে তার যে বাসা ছিল, তার বাসা ছিল হচ্ছে রাজশাহীর অন্য একটা উপজেলাতে, সে তার বাসায় কল করে তার এক চাচাতো ভাইকে ব্যাংকে পাঠিয়েছে তার জন্য ব্যাংক স্টেটমেন্ট তুলতে। তো এই যে একটা বিড়ম্বনায় পড়তে হয়, কোনো একটা কাগজ যদি আপনি ভুলে যান ivac সেন্টারে যাওয়ার পরে, তাহলে কিন্তু আপনার আবেদনপত্র জমা দেওয়ার নিশ্চয়তাটা হারিয়ে যায় এবং আপনি কিন্তু একটা অনিশ্চয়তায় পড়ে যাবেন যদি আপনি কোনো কাগজপত্র ভুলে যান। তো অবশ্যই মনে রাখবেন, সকল কাগজপত্র ভিসা আবেদনপত্র জমা দিতে যাবার আগে একবার চেক করে নেবেন, আপডেট আছে কিনা দেখে নেবেন এবং আপনার এনআইডির ফটোকপিটা ক্লিয়ার আছে কিনা, A4 পেজে ফটোকপি করা আছে কিনা সেটা দেখে নেবেন। আপনার বাসার বিদ্যুৎ বিল দিবেন এবং আপনার ভিসা ফর্মে যে বিদ্যুৎ বিল দিচ্ছেন আপনি ফটোকপি দিবেন A4 পেজে এবং সেই বিদ্যুৎ বিলের অ্যাড্রেস আর আপনার হচ্ছে যে ভিসা ফর্ম, এই ভিসা ফর্মের প্রেজেন্ট অ্যাড্রেস ঠিক আছে কিনা একবার মিলিয়ে নেবেন। এরপরে আপনার দিবেন জমির খতিয়ান অথবা এনওসি অথবা ট্রেড লাইসেন্স। আপনি যে পেশা দিয়েছেন আপনার ভিসা ফর্মে, আপনি সেই পেশা অনুযায়ী আপনার কাগজের ডকুমেন্টস দেবেন A4 পেজে। এরপরে দিবেন আপনার ব্যাংক স্টেটমেন্টের আসল কপি। অবশ্যই ব্যাংক স্টেটমেন্টে 20,000 টাকা জন প্রতি ব্যালেন্স থাকা লাগবে এবং আপনার ফ্যামিলিতে যদি দুইজন থাকে তাহলে 40,000 টাকা ব্যালেন্স থাকতে হবে, ফ্যামিলিতে যদি তিনজন থাকে 60,000 টাকা ব্যালেন্স থাকতে হবে। এবং আপনারা যদি ফ্যামিলি হিসেবে জমা দেন ব্যাংক স্টেটমেন্ট, যে ফ্যামিলি যার নামে ব্যাংক স্টেটমেন্ট, আসল ব্যাংক স্টেটমেন্টটা তার ফাইলে এবং ব্যাংক স্টেটমেন্টের দুই সেট কপি করে যার যে যতজন আছে ততজনের ফাইলে ফটোকপি ঢুকিয়ে দিবেন। ফ্যামিলি মেম্বারদের ফাইলে আপনি ব্যাংক স্টেটমেন্টের ফটোকপিগুলো দিবেন। এরপরে আপনার পাসপোর্টের কপি, ভিসার কপি আপনার ভিসা আবেদনপত্রের সাথে আছে কিনা একবার চেক করে নেবেন। আপনার পাসপোর্টের কপি এবং আপনার হচ্ছে প্রিভিয়াস ইন্ডিয়ান যে ভিসা, এই ভিসা কপিটা আপনার ফাইলের সাথে আছে কিনা দেখে নেবেন।
আপনাদের যদি কারো পূর্বের কোনো ভিসা না থেকে থাকে তাহলে কিন্তু ভিসা কপি দিতে হবে না। এরপরে আমরা যারা মেডিকেল ভিসা আছি তারা মেডিকেলের সকল কাগজপত্রের এক সেট ফটোকপি করব। সাথে যদি কোনো অ্যাটেন্ডেন্ট থাকে, যদি দুইটা থাকে তাহলে আরও দুই সেট ফটোকপি করব, যদি একজন অ্যাটেন্ডেন্ট থাকে তাহলে এক সেট ফটোকপি করে আপনার যে মেডিকেল কাগজপত্র আছে এই মেডিকেল কাগজপত্রের এক সেট ফটোকপি কিন্তু আপনার অ্যাটেন্ডেন্টের ফাইলেও যাবে। অবশ্যই মেডিকেলের ফটোকপির সাথে মেডিকেলের আসল কাগজপত্র নিয়ে IVAC সেন্টারে যাবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু আপনার মেডিকেল কাগজের সাথে মেডিকেলের যে অ্যাপয়েন্টমেন্টটা দিবেন, অ্যাপয়েন্টমেন্টটা অবশ্যই কিন্তু অরিজিনাল হতে হবে, আপনি কিন্তু ডুপ্লিকেট অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবেন না। তাই একবার অবশ্যই ভেরিফাই করে নেবেন যে আপনার অ্যাপয়েন্টমেন্ট আসল কিনা, মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট আসল কিনা। এরপরে আমরা যারা স্টুডেন্ট ভিসা আছি তারা প্রয়োজনীয় সকল ডকুমেন্টসের সাথে ইউনিভার্সিটি থেকে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আছে, আপনার যে ভর্তির কাগজ বা তারা যে অ্যাডমিশন আপনাকে দিয়েছে সেই অ্যাডমিশনের যে কাগজটা আছে, এই কাগজগুলো কিন্তু আপনি সাপ্লাই করবেন আপনার ভিসা ফাইলের সাথে। এরপরে সাথে সাথে আমি যেগুলো কমন ডকুমেন্টসের কথা বললাম এই ডকুমেন্টসগুলোও থাকবে। ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে কিন্তু আসল কপি দিতে হবে এবং ব্যালেন্সটা যত বেশি থাকবে তত ভালো। যারা ডবল এন্ট্রি ভিসা জমা দিবে তাদের ক্ষেত্রেও তাই, অবশ্যই ব্যাংক স্টেটমেন্টের ব্যালেন্সটা যত বেশি রাখবেন তত ভালো। মেডিকেল ভিসার ক্ষেত্রেও তাই, ব্যাংক স্টেটমেন্টের ব্যালেন্স যত বেশি রাখবেন তত ভালো। ডবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে আপনারা অবশ্যই অরিজিনাল এমবেসির অ্যাপয়েন্টমেন্টটা জমা দিবেন। অনেক ক্ষেত্রে এমন হয় যে অরিজিনাল এমবেসির অ্যাপয়েন্টমেন্ট অনেকেই জমা দেয় না, যার প্রধান কারণ হচ্ছে আপনি যখন আবেদনপত্র IVAC সেন্টারে জমা দেবেন, IVAC সেন্টার যতদিনে আপনাকে ভিসা দেবে আপনাদের অনেকেরই কিন্তু এমবেসির ডেটটা ওভার হয়ে যেতে পারে। এই অনিশ্চয়তায় অনেকেই থাকে ডবল এন্ট্রি ভিসাধারী যারা। তো এটা আপনারা আপনাদের মতো করে মেকআপ করার চেষ্টা করবেন, অবশ্যই আসল এমবেসি অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও আপনার সকল পাসপোর্ট, নতুন পুরাতন যত পাসপোর্ট আছে, আপনার লাইফের যত পাসপোর্ট আছে সবগুলো পাসপোর্ট কিন্তু IVAC সেন্টারে নিয়ে আসবেন। আপনার আসল এনআইডি নিয়ে আসবেন, যাদের জন্ম নিবন্ধন আছে আসল জন্ম নিবন্ধন সাথে রাখবেন। যদিও এনআইডি জন্ম নিবন্ধনগুলো লাগে না, কিন্তু অনেক ক্ষেত্রে আবার দেখতেও চায়। আর অবশ্যই সবগুলো পাসপোর্ট নিয়ে আসতে ভুলবেন না, নতুন পুরাতন কোনো পাসপোর্টই নিয়ে আসতে ভুলবেন না, এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই সকল কাগজপত্র যেগুলো আমি বললাম, এই কাগজপত্রগুলো সুন্দরভাবে রিচেক করবেন, বারবার চেক করবেন। চেক করার পরে আপনি কিন্তু নিয়ে আসবেন IVAC সেন্টারে এসে আপনার ফাইলটা জমা দেবেন। তারা কিন্তু আপনার ফাইল ভালোভাবে চেক করার পরেই আপনার ফাইলটা জমা নেয়। এরপরেও আবার রিচেক হয়, যখন অ্যাম্বাসেডরদের হাতে আপনার ফাইলগুলো যায় তারা কিন্তু আবার রিচেক করে করে আপনাকে ভিসা দেওয়া যায় কিনা এই বিষয়টা তারা চিন্তা ভাবনা করার পরে আপনাকে কিন্তু ভিসা প্রদান করে। তো আশা করি আপনার বিষয়টা বুঝতে পেরেছেন যে ফাইল ঠিকভাবে নিয়ে যাওয়ার প্রয়োজনীয়তাটা কি। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।